আপনি জানতে চান আপনার ওয়াইফ, আপনার স্ত্রী আপনাকে ব্যতীত অন্য কারোর লগে সম্পর্ক করে কিনা, অন্য কারোর সঙ্গে অবৈধভাবে জড়িত কিনা, অন্য কাউকে সময় দেয় কিনা, অথবা কোনো মহিলা যদি চায় যে তার স্বামী তাকে ব্যতীত অন্য কোনো মহিলাকে সময় দেয় কিনা, অন্য কারোর লগে অবৈধভাবে জড়িত কিনা, সেটি যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আপনাকে এই আমলটি সম্পূর্ণ দেখতে হবে, শিখতে হবে এবং করতে হবে। ইনশাআল্লাহ তাআলা আপনি যদি এই আমলটি করেন, সে নিজের মুখ থেকে বলবে। কোনো যদি মহিলা করেন তার স্বামী নিজের মুখ থেকে ইচ্ছাকৃতভাবে সব কিছু বলবে, এবং কোনো যদি পুরুষ চায় তার স্ত্রী নিজের ইচ্ছাকৃতভাবে নিজের মুখ দ্বারাই সব কিছু শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পরকীয়া ধরার বা আপনার স্ত্রী যদি অবৈধ সম্পর্কে জড়িত অথবা আপনার হাজব্যান্ড যদি অবৈধ সম্পর্কে জড়িত, সেইটা ধরার, সেইটা বুঝার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা ঘুমানোর পূর্বে সূরা ইখলাসের এই আমলটি করবেন ইনশাআল্লাহ। যদি কোনো মহিলা তার স্বামীর জন্য করে, তার স্বামী সব কিছু তাকে শেয়ার করে দেবে নিজের মুখ দ্বারা। আর যদি কোনো পুরুষ তার স্ত্রীর জন্য করে, তার স্ত্রী নিজের মুখ দ্বারা সব কিছু শেয়ার করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ কয়েক ঘন্টার মধ্যেই আপনি জানতে পেরে যাবেন খুব সহজভাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আপু, অনেকজন ভাইয়া দেশ ও প্রবাস থেকে আমাকে এইটা নিয়ে কমেন্ট করছেন কয়েকদিন থেকে আমি লক্ষ্য করছি যে হুজুর আমার স্বামী, অনেকজন আপু আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার স্বামী সে কি কোনো অন্য কোনো মহিলার লগে সম্পর্ক আছে কি না, এটা কিভাবে বুঝব? আবার অনেক ভাইয়া আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমার স্ত্রী অন্য কারোর লগে সম্পর্কই আছে কি না, অবৈধভাবে জড়িত কিনা, আমি এটা কিভাবে বুঝবো? তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই আমলটি। আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে ব্যতীত কি কারো অন্য মহিলার সঙ্গে জড়িত, অথবা কোনো পুরুষরা যদি চান যে তার স্ত্রী তাকে ব্যতীত অন্য কোনো ছেলের সঙ্গে, অন্য কোনো পুরুষের সঙ্গে জড়িত কিনা, এটা আপনি খুব সহজেই জানতে পেরে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নেব এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, পৃথিবী যত আগের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে এবং আগের থেকে আস্তে আস্তে আমাদের হায়া, আমাদের শরম উঠে যাচ্ছে। ঠিক আছে, বর্তমান সময়ে অনেক পুরুষ রয়েছে যাদের স্ত্রী থাকতেও অবৈধ সম্পর্কে জড়িত, আবার অনেক মহিলা রয়েছে স্বামী থাকতেও তারা অবৈধ সম্পর্কে জড়িত রয়েছে। দিনের দিন এই অবৈধ সম্পর্কটার মধ্যে বৃদ্ধি হচ্ছে, দিনের দিন অবৈধ সম্পর্কতে বৃদ্ধি হচ্ছে। তার জন্য আমি হাত জোর করে বলি, এটা একটা জঘন্য গুনার কাজ। আপনি বিবাহিত হন অথবা অবিবাহিত হন, আপনি যদি কোনো রকমের আপনি অবৈধ সম্পর্কে জড়িত হন, পরকীয়াতে জড়িত হন, জেনাতে আপনি জড়িত হন, এটা সবথেকে জঘন্য একটা গুনাহ, যার সাজা আপনি এই পৃথিবীতেও পাবেন এবং আখেরাতেও পাবেন। তার জন্য এখনও সময় রয়েছে, এখনও ওয়াক্ত রয়েছে, আপনি নিজেকে শুধরিয়ে নিন। কেউ যদি এখনও অবৈধ সম্পর্ক পরকীয়াতে জেনাতে লিপ্ত থাকেন, আল্লাহর ওয়াস্তে এখনও সময় রয়েছে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে মাফ চেয়ে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখনও আপনি ফিরে আসেন। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন কোনো আমার ভাই এবং কোনো আমার বোন, কোনো মহিলা, কোনো পুরুষ যদি এখনও অবধি অবৈধ সম্পর্কই পরকীয়াতে জেনাতে যদি লিপ্ত থাকে, মওলা তুমি তাদেরকে হেদায়েত নসিব করো, তাদেরকে বোঝার তুমি তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারাও একটু কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই পরওয়ারদিগারে আলাম মহান আল্লাহ তাবারক তাআলার কাছে পছন্দনীয় হয়ে যাবে। তার জন্য আপনি একটু আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখার কারণে, আপনার আমিন লেখার ওসিলাতে আমার মতো গুনেহগারের দোয়া হয়তো কবুল হয়ে যাবে। তার জন্য আপনি একটু কষ্ট করে মেহেরবানি করে আপনি আমিন লিখে দেবেন। চলুন এবারে আমলটার ব্যাপারে আপনাদেরকে আমি শেয়ার করি। সম্মানিত শ্রোতাবিন্দু, আগে আপনাকে ওয়াদা করতে হবে যে যদি আমি এই আমলটা করে কোনো কিছু জানতে পারি, আমি আমার স্ত্রীর প্রতি জুলুম করব না, আমি আমার হাজব্যান্ডের প্রতি বা আমার স্বামীর প্রতি জুলুম করব না। কোনো মহিলা যদি করেন, আপনি যদি দেখেন আপনার স্বামী অবশ্য মানে পরকীয়াতে লিপ্ত আছে বা অবৈধ সম্পর্কে জড়িত আছে, তাহলে তাকে আপনি ভালোবাসা দিবেন, তাকে বোঝাবেন, ঠিক আছে, তার সঙ্গে ঝামেলা, তার সঙ্গে ফাসনা ফিসাদ করবেন না। যদি এরকম উদ্দেশ্য নিয়ে করেন তাহলে আমার তরফ থেকে এজাজত হবে না, আপনি আমলটা করে কোনো ফায়দা, কোনো লাভ, কোনো উপকৃত আপনি হবেন না। এবং কোনো পুরুষ কোনো পুরুষ যদি এই আমলটি করতে চান, আপনাকে আগে নেক নিয়ত করে নিতে হবে। আপনার নিয়তটা আমার থেকে, আপনার থেকে আল্লাহ ভালো জানবে। আপনি এরকম নিয়ত করবেন যে আল্লাহ আমার স্ত্রী যদি এরকম সমস্যার সম্মুখীন হয়, যদি সে কোনো কাউকে সময় দেয় বা কারোর সঙ্গে জড়িত হয়ে থাকে, আমি তাকে বোঝাবো, তাকে আরও বেশি ভালোবাসবো, তাকে আরও সময় দেবো, তার সঙ্গে কোনো জুলুম করবো না, তাকে কোনো মারাধরা করবো না। এরকম যদি আপনার নিয়তটা ঠিক হয়, নেক হয়, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হবে, ওয়ারনা আমার তরফ থেকে এজাজত হবে না। যদি আপনার নিয়ত না ঠিক থাকে, তাহলে আপনি এই আমলটা করে কোনো উপকৃত হবেন না, কোনো আপনি লাভ পাবেন না। এই আমলটা করার জন্য আপনাকে এই শর্তটা মানতে হবে যে একটা মহিলারা যদি করেন তার স্বামীকে কোনো রকমের তার সঙ্গে জুলুম ঝগড়া ঝামেলা করবেন না। আর যদি কোনো মহিলা করেন, কোনো পুরুষ করেন, তার ওই স্ত্রীকে মারা ধরা কোনো রকমের ঝামেলা করবেন না। তাকে সুন্দর মতো করে মিষ্টি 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 করে তাকে সুন্দরভাবে তাকে বোঝাবেন, তাকে দিনের পথে আনবেন, তাকে আল্লাহ তাবারক তাআলার কোরআনের বায়ান দিয়ে তাকে বোঝাবেন, হাদিস ও কোরআন দিয়ে তাকে বুঝিয়ে তাকে সহি পথে আনার চেষ্টা করবেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেখ। আমলটি হচ্ছে যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনের মধ্যে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটিকে আপনাকে যে কোনো দিন আপনি যেই দিনে করতে চাইবেন সেই দিনে এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কেবলার দিকে গোপনভাবে সাদা কালির উপর, সাদা কাগজের উপরে কালো রঙের কালি দিয়ে এই নকশাটিকে আপনি সুন্দর মতো করে যেভাবে রয়েছে সেভাবে আপনি লিখে নেবেন, ঠিক আছে? লিখে নেওয়ার পর আপনি এইটিকে আপনার স্ত্রীর অথবা আপনার স্বামীর, যদি কোনো মহিলা করেন তো আপনি আপনার স্বামী যখন ঘুমিয়ে যাবে তার সিনাতে রেখে দিবেন, ঠিক আছে? আর যদি কোনো এটি পুরুষে করে থাকেন তাহলে আপনার স্ত্রী যখন ঘুমিয়ে যাবে রাত্রে তখন আপনি তার বুকের মধ্যে রেখে দিবেন। ইনশাআল্লাহ খানিকক্ষণ পর যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে কি হতেছে এগুলো, সে কি করেছে দিনের মধ্যে, সে কার সাথে কি করে, কাকে ফোন করে, কাকেতে সময় দেয়, কার সঙ্গে জড়িত আছে, কাকে ভালোবাসে, সব কিছু সেই দিনের সব কিছু আপডেট আপনাকে দিয়ে দিবে, সব কিছু বিস্তারিতভাবে সে আপন মুখেই আপনাকে শেয়ার করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আবারও আমি বলছি, যদি কোনো প্রকারের সে ধরা পড়ে, কোনো প্রকারের যদি সে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে থাকে, তাহলে আপনারা কেউ তাকে বিরক্ত করবেন না, তাকে মারাধরা করবেন না, তাকে বোঝাবেন। আর যদি এরকম আপনার নিয়ত না হয় তাহলে আপনি করবেন না, আমার তরফ থেকে এজাজত হবে না, আপনি এই আমল করে আপনি উপকৃত হতে পারবেন না। তো যাই হোক, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে যে শর্তগুলি আমি দিলাম সেই শর্তগুলি আপনি লিখে দিবেন যে আলহামদুলিল্লাহ আমি মঞ্জুর, আমি আমার স্ত্রীকে আমি কোনো রকমের তার প্রতি জুলুম করব না, তাকে মারাধরা করব না, তাকে বোঝাবো। সে যদি এই আমলে যদি সে সঠিক কথাগুলো আমি পেয়ে যাই তাকে মারাধরা করব না। অথবা যদি কোনো মহিলারা করতে চাইছেন তেনারাও ওয়াদা করবেন যে লিখে দিবেন কমেন্টে যে আমি তাকে মারাধরা করব না, আমি আপনার শর্তগুলো মানতে মঞ্জুর, আলহামদুলিল্লাহ, এই কমেন্টটা করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।